স্বামী স্ত্রী সমাসের পর গোসল না করলে সংসারের অকল্যাণ হয়। অনেকে গোসল না করে ঘরের কিছু ধরতে না করেন, এ বিষয়ে ইসলাম কি বলে? মেয়েরা পর্দা করা ছবি ফেসবুকে দিতে পারবে কিনা? মুসাফার কোনো দোয়া আছে কিনা? খরগোশের গোশত খাওয়া কি জায়েজ আছে? অনেক মহিলাই মাসিক অবস্থায় ঢালাওভাবে সাত দিন নামাজ পড়েন না। অনেকের ক্ষেত্রে দেখা যায় পঞ্চম দিনে মাসিক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কততম দিন থেকে সালাত আদায় করবেন? আমি মেসে তিনজন হিন্দু বন্ধুর সাথে থাকি, তাদের সাথে একই পাত্রে খাবার খাওয়া, ইফতারি করতে ইসলামে কোনো বাধা আছে কিনা? এরপরে প্রশ্ন হলো, নামাজে যাওয়ার আগে অনেকে সিগারেট বিড়ি খেয়ে নামাজ আদায় করে, নামাজ আদায় হবে কিনা? নামাজের আগে সিগারেট বা বিড়ি খেয়ে যদি কেউ নামাজ পড়ে, নামাজ তো হয়ে যাবে, কিন্তু ত্রুটিযুক্ত নামাজ হলো। আর বিশেষ করে জামাতে যদি নামাজ পড়েন, এমনকি একা পড়লেও বিড়ি সিগারেট খাইছেন, এবার মুখটা সুন্দর করে পরিষ্কার করেন, দুর্গন্ধ দূর করেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাতাআজ্জাল মালাইকাতু বিমা ইয়াতাআজ্জা বিহি বানু আদম। মানুষ যেটা দিয়ে কষ্ট পায় ফেরেশতারাও সেটা দিয়ে কষ্ট পায়। দুর্গন্ধে মানুষের কষ্ট হয়, ফেরেশতাদেরও কষ্ট হয়। ফেরেশতারা যদি কেউ এরকম মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে যায়, তাদের জন্য বদদোয়া করে। এই জন্য বিড়ি খাইছেন, সিগারেট খাইছেন, এক অন্যায় করছেন, এখন নামাজ না পড়লে তো ডবল অন্যায় হবে। অতএব এক অন্যায় করছেন, ওটার জন্য মাপ চেয়ে মুখ টুক ধুয়ে দুর্গন্ধ দূর করে তারপরে এবার মসজিদে যান। কথা কি বুঝাতে পারছি? কিন্তু বিড়ি সিগারেট খাইলে যে নামাজ হবে না এমন কোনো কথা নাই। হ্যাঁ, মাদকের ব্যাপারে বলা আছে, কেউ যদি মাদক আসক্ত হয় এবং নেশা হয় তাহলে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। বিড়ি সিগারেট এটা খাইলে তার নেশা তৈরি হয় না, এই জন্য হাদিস এখানে কার্যকর হবে না, ইবাদত কবুল হবে না এমন কথা নাই। কিন্তু মুখ পরিষ্কার করে কি করতে হবে? মসজিদে যেতে হবে। এরপরে প্রশ্ন হলো, স্বামী স্ত্রী সমাসের পর গোসল না করলে সংসারের অকল্যাণ হয়। অনেকে গোসল না করে ঘরের কিছু ধরতে না করেন, এ বিষয়ে ইসলাম কি বলে? সন্দেহ নাই যে গোসল ফরজ হলে দেরি না করে দ্রুত যত অল্প সময় সম্ভব গোসল করে ফেলা উচিত। কারণ গোসল যখন মানুষের ফরজ হয় ওই সময়ে সে নানা কারণে আল্লাহর রহমত থেকে দূরে থাকে, নাপাক শরীর আছে। তো এই জন্য দ্রুততার সাথে যত অল্প সময় সম্ভব নাপাক দূর করে ফেলা উচিত। যদি কোনো কারণে অপেক্ষা করতে হয়, মাঝরাতে গোসল ফরজ হয়েছে, ভোর রাতে গোসল করবেন, নামাজের আগে আগে পরবর্তী নামাজের আগে যদি করেন অসুবিধা নাই, হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে সুন্নাত হলো উজু করে নেওয়া। শুইবেন তাহলে উজু করে নেন, অন্য কাজ করবেন, গোসলটা একটু পরে করবেন, দুই ঘন্টা পরে করবেন, তাহলে আগে উজু করে নেন, তারপর অন্য কাজ করেন, কোনো অসুবিধা নাই। এক্ষেত্রে আপনার গোসল না করে কিছু ধরতে দেয় না। মহিলাদের ব্যাপারে এই ফতোয়াটা বেশি, তাই না? পুরুষ বেটা শুয়া নাক টানতেছে এগারোটা পর্যন্ত, কেউ কিছু বলে না। ওই বেচারি কিছু ধরতে গেলেই বেয়াদব খবিস, গোসল কর, গোসল না করলে সব অকল্যাণ হবে। ওই বেটা যে খবিস যে শুয়া রয়েছে সেটার ঘরে কোনো মাথা ব্যথা নাই। আমার দেশে যত ভুল ভাল ফতোয়াবাজি সব মহিলাদের উপরে চড়ে, সব মহিলাদের উপরে। বাপের সম্পত্তি ছেলে নিলে কোনো অসুবিধা নাই, বরকত হবে। মেয়ে নিলে বলে বাপ দাদার সম্পত্তি মেয়েরা নিলে এটা সয় না।
সয় না। কি মাসালা বানাইছে দেখছেন? মহিলাদের সয় না, ওনার সয়। খাওয়ার জন্য একটা মাসালা বানানিছে, আত্মসাৎ করবে বন্ধ দিবে না, তো আইডিয়া বাইর করছি কি এটা নিলে সয় না। একই বাপের সম্পদ, তুমি নিয়ে লাখপতি কোটিপতি হইতে পারবা মাশাআল্লাহ, ওই বেটি নিলে তার সইব না, তোমার সইছে কেমনে? এগুলা সব মহিলাদের বিরুদ্ধে আমাদের সমাজে প্রচলিত মিথ্যা ফতোয়া, এগুলোর সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই। অতএব গোসল ফরজ হলে স্বামী হোক স্ত্রী হোক উভয়ে তাড়াতাড়ি গোসল করবে, দেরি করে করতে হলে ওযু করে নিবে। আর ওযু নাও করে তাতে বড় কোনো গুনাহ হবে না, কিন্তু উত্তম না, সুন্নাহর খেলাফ হলো। এর জন্য নারী পুরুষ সবার জন্য সমান। মহিলা হাত ধুতে পারবে না, রান্নাবাড়া করতে পারবে না, বাচ্চারা দুধ দিতে পারবে, আর পুরুষ সব করতে পারবে, এটা ভুল মাসালা। সবার জন্যই একই মাসালা। এরপরে প্রশ্ন হলো, নামাজে যাওয়ার আগে অনেকে সিগারেট বিড়ি খেয়ে নামাজ আদায় করে, এটা তো হয়েছে। মেয়েরা পর্দা করা ছবি ফেসবুকে দিতে পারবে কিনা? পর্দা করা ছবি যদি হয়, একদম সত্যিকারের পর্দা যদি হয়, নাক মুখ সব বন্ধ, তাহলে এটা ছবি ফেসবুকে দিলি কিনা দিলি কি, এটা দেওয়ার কি যুক্তি? এটা দেওয়ার কোনো যুক্তি আছে? মেকআপ টেকআপ সব বন্ধ করে যদি দেয়, তো এখন এটা দেওয়ার কি যুক্তি থাকতে পারে? এটা দেওয়া উচিত না। ফেসবুক তো এখনো বাধ্যতামূলক করে নাই, করছে যে তোমরা ফেসবুকে প্রোফাইল পিকচারে ছবি দিতে হবে, না হলে তোমার অরিজিনাল ছবি না দিলে তোমার আইডি থাকবে না, এরকম তো বাধ্যতামূলক করে না। বাধ্যতামূলক করলে দরকার আইডি চালাবে না। তাই বলে একজন মুসলিম নারী তার চেহারা, তার সৌন্দর্যকে অন্যদের সামনে প্রকাশ করবে, তারা দেখে তাকে নিয়ে বাজে চিন্তা করবে, এইটা কোনো মুসলিম সম্ভ্রান্ত নারীর দ্বারা সম্ভব হবে না। যাদেরকে নিয়ে অন্যরা বাজে চিন্তা করলে তাদের কিছু আসে যায় না, নিজের ইজ্জতের ব্যাপারে যারা এতটুকু আত্মসম্মান বোধ নাই, এই ব্যক্তির কথা ভিন্ন। অতএব মহিলারা বিভিন্ন ফুল বা অন্য কোনো কিছু দিয়ে রাখতে পারে। আর যদি একবার আপাদমস্তক পরিপূর্ণ ঢাকা ছবি দেয়, যে ছবি থেকে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু প্রয়োজন ছাড়া এটা না দিয়ে অন্য কিছু দিয়ে প্রোফাইল পিকচার চালানো যায়। আর যদি ফেসবুকে গেলে ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে নারী হোক আর পুরুষ হোক সবাই নিজেকে ফিতনা থেকে মুক্ত রাখাটা জরুরি। আপনি নিজেকে কতটা কন্ট্রোল করতে পারবেন সেটা আগে নিশ্চিত হবেন, তারপরে ওই জগতে ঢুকবেন। এরপরে প্রশ্ন হলো, আমি মেসে তিনজন হিন্দু বন্ধুর সাথে থাকি, তাদের সাথে একই পাত্রে খাবার খাওয়া, ইফতারি করতে ইসলামে কোনো বাধা আছে কিনা? অমুসলিমদের সাথে একই সাথে থাকলেন, একই সাথে খেলেন, এতে কোনো গুনাহ হবে না, তবে হালালটা খেতে হবে। হালাল খাবার যদি হয় একই সাথে খাওয়াতে অসুবিধা নাই, একই সাথে বসবাস করাতে অসুবিধা নাই, কিন্তু অন্তরের অন্তঃস্থলে আল্লাহর প্রতি যে ব্যক্তি ঈমান আনে না, আল্লাহর সঙ্গে যে শিরক করে, তাকে কখনো অন্তরের গভীরে জায়গা দিয়ে পরম আপন বানানোর সুযোগ নেই। তবে হ্যাঁ, ইসলামের সৌন্দর্য যেন সে দেখতে পারে, তার কাছে প্রকাশ হয়, সেই জন্য আপনি ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে পারেন, আন্তরিকতা দেখাতে পারেন, একসাথে থাকা খাওয়া লেনদেন এগুলো করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, অনেকে অনেক মহিলাই মাসিক অবস্থায় ঢালাওভাবে সাত দিন নামাজ পড়েন না। অনেকের ক্ষেত্রে দেখা যায় পঞ্চম দিনে মাসিক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কততম দিন থেকে সালাত আদায় করবেন? এটা আমাদের অনেক মা বোনদের ভুল কাজ। মাসিক থেকে তিনি পবিত্র হয়ে গেছেন, অলসতা করতেছেন যে অমুক ওয়াক্ত থেকে শুরু করব। মাসিক থেকে পবিত্র হয়ে গেছেন মাগরিবের পরে সন্ধ্যায়, এখন এসার জন্য আবার গা গোসল ধোবে, কষ্ট লাগে, অলসতা লাগে, তো ঠিক আছে কালকে জোহর থেকে পড়বো। রাত্রে সুস্থ হয়ে গেছে, ফজর সময় করেন। অনেক মা বোনরা এই কাজটা করেন, ভয়াবহ অপরাধ। ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় আপনি ফরজ নামাজ ত্যাগ করছেন। যদি কারো মাসিক পাঁচ দিনে বন্ধ হয়, তাহলে যেদিন বন্ধ হয়েছে, যে ওয়াক্ত বন্ধ হয়েছে তার পর থেকে তিনি নামাজ পড়া শুরু করতে হবে। তিনি সাত দিনের জন্য অপেক্ষা করলে দুই দিনের নামাজ তরককারী হিসেবে গুনাহগার হবেন। ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় নামাজ তরক করা এটা কুফরি, আল্লাহকে অস্বীকার করার শামিল। এই কাজ কোনো মুসলমান বোন বা ভাই কারোরই করা উচিত নয়। এরপরে প্রশ্ন হলো, খরগোশের গোশত খাওয়া কি জায়েজ আছে? খরগোশের গোশত খাওয়া জায়েজ আছে, এটাই প্রায় জমহুর সকল ইমামদের মত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খরগোশ শিকার করে আনছেন। শিকার করে আনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে খেয়েছেন। বোঝা গেল খরগোশের গোশত খাওয়া যাবে, যদি কেউ খেতে চায় খাবেন, আর যদি কারো রুচিতে না কুলায় তিনি না খাইলে অসুবিধা নেই, এটা তার ব্যাপার। কিন্তু শরীয়ত যেটাকে হালাল করছে ওইটাকে হারাম করা যাবে না। লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, এটা হালাল, আপনার মনে চাইলে আপনি নাও খেতে পারেন, কারণ মনে চাইলে তিনি খাবেন। মুসাফার কোনো দোয়া আছে কিনা? মুসাফা করার জন্য একটা দোয়ার কথা আবু দাউদে বর্ণিত হয়েছে। সে হাদিসের সনদকে কোনো কোনো মুহাদ্দিস যায়ীফ বলেছেন, কিন্তু এ বিষয়ে আরো বিভিন্ন বর্ণনাকে একত্র করলে দেখা যায় যে মুসাফা করে আরেকজনের সাথে, এই মুসাফার সময় তারা একে অন্যের জন্য দোয়া করাটা, মাগফিরাতের দোয়া করাটা, এটা মুস্তাহাব, ভালো। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকে, তোমাদেরকে, আমাকেও তোমাকে মাফ করে দেখ, এইভাবে দোয়া করা যেতে পারে। মুসাফা এক হাতে করার বিষয়ে হাদিস আছে, আবার দুই হাতে করার বিষয়ে হাদিস আছে। এটা নিয়ে আমাদের ভেজাল করার কিছু নাই যে একটাই শুদ্ধ আর একটা অশুদ্ধ, বরং দুইটাই হাদিস দ্বারা প্রমাণিত আছে। আর মুসাফার দোয়া এটা খুব শক্তিশালী, একেবারে সুস্পষ্ট, একেবারে বিশুদ্ধ কোনো হাদিস না থাকলেও বিষয়ে অনেকগুলো রেওয়ায়ত আছে, সবগুলো একত্র করলে আমলযোগ্য মনে হয়। অনেক ওলামায়ে কেরাম আমলের পরামর্শ দিয়ে।